Friend, welcome back to our channel. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। দেখো আমার নিউ লুক, এই যে আজকে সেজেছি। কালকে জন্মাষ্টমী, তাই জন্য আজকে একটু সাজলাম। দেখো কেমন হয়েছে সাজটা, কমেন্ট করে জানাও যে ভালো লাগছে কি না। এ দেখো কেমন লাগছে বলো আমাকে আজকে, ভালো লাগছে কি খারাপ লাগছে কমেন্ট করে জানাও। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে দেখো আমাদের এখানে মেঘলা ওয়েদার, রোদটাও নেই। ভিডিওটা হয়েছে যায় ভালোই হয়েছে। তো আজকে আমি একটু ভাবলাম যে কালকে জন্মাষ্টমীতে আজকে আমি ভিডিওটা শ্যুট করি, দিয়ে ভিডিওটাও বানালাম। আর তোমরা কমেন্ট করে জানাও আর দেখো কেমন মানে ভালো হলো কি খারাপ হলো, কমেন্ট করে জানাও যে ভিডিও ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর দেখো, আর বিশেষ করে জানাবে যে আমাকে কেমন লাগছে কমেন্ট করে। এই যে, আর এই সাজটা সাজিয়ে দিয়েছে কে জানো তো? আমার বর। এই দেখো এগুলো সব এঁকে দিয়েছে, তিলক পরিয়ে দিয়েছে। আর আমি শুধু মেকআপটা করেছি, হার কানেরগুলো শাড়ি ফাড়িগুলো নিজেই পরে নিয়েছি, আর ও আমার এইগুলো করে দিয়েছে। দেখো কমেন্ট করে জানাও যে কেমন লাগছে আমাকে, ভালো লাগছে কি না। দেখো সব ঘেটে গেছে গরমে, কি অবস্থা, গরম প্রচণ্ড, বৃষ্টিটা হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর গরম, প্রচণ্ড গরম। ওই জন্য কালকে জন্মাষ্টমী বলে আজকে রাধা সেজে নিয়েছি। তো বলো ভিডিওটা কেমন লাগলো বা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও যে ভালো লেগেছে কিনা। আর আমি যে ব্লগগুলো ছাড়ছি ব্লগগুলো তোমাদের ভালো লাগছে কিনা, তাহলে নতুন নতুন ব্লগ ছাড়বো তোমাদের দেখার জন্য। এই যে, আর এই পালকটাও এনে দিয়েছে আমার বর। কাঁচা ফুলের মালা আনতে বলেছিলাম, সেটা খেয়াল নেই বেচারির, আর ভুলে গেছে, তাই জন্য আনতে পারিনি। আশা করছি কালকে নিয়ে আসবে। এই পালকটা আজকেই নিয়ে চলে এসেছে। এই দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাও ভালো লাগছে কিনা। এই যে, আর আমার বদমাইশটা ক্যামেরা তো ধরবেও না, আর বদমাইশি করবে। তোমাদের মা আবার দেখা দিতে আসলো। তুমি একটু বলে দাও হাই হাই বন্ধুরা, বলে দাও কেমন আছে হাই বন্ধুরা, চল আসো বলে দাও, বলে দাও, বলে দাও, একটু বলে দাও হাই বন্ধুরা, বলো না তো কেমন আছো, বলো কেমন আছো বন্ধুরা, বলো আমার মাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে।
হাই, কেমন আছো? আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।